সেটা করতে পারিনি। যেটাই হোক, আমরা বিজয় অর্জন করেছি তা ঠিক। এই বিজয় একা শিক্ষার্থীদের নয়, মানে আমি যদি এরকম করে বলি কাউকে ছোট করবার জন্য বলছি না। আমার বাড়ি বগুড়া, আমি গেছি, এগারো জন মানুষ মারা গেছে সেখানে, তাদের কবরে কবরে যতদূর যেতে পেরেছি সেগুলো গেছি, একজন মাত্র ছাত্র মারা গেছেন, আর বাকি সব দিনমজুর, রিক্সা চালক, দর্জি শ্রমিক, মেহনতি মানুষ। একটা কবরে আমি গেছি, সেটা একটা বাড়ি যেরকম ব্যাকয়ার্ড থাকে না পেছনের দিক, সেটা পার হয়ে তিনটা অন্তত পক্ষে টয়লেট পার হয়ে তারপরে সেখানে গেছি। আমি যখন পতাকা লাগাচ্ছি কবরের সাথে, ফুল দিচ্ছি, তখন আমি খালি বারে বারে ভাবছি এরকম একটা জায়গায় কেন? জিজ্ঞেস করলাম, তার স্ত্রী দাঁড়িয়ে আছেন, তার সন্তান দাঁড়িয়ে আছেন, অধবদন, কথা বলছেন না। এলাকার মানুষ বলল ও যে মারা গেছে, লাশ আনবার পরে ওর দাফন করবো কোথায়, ওর তো কোনো মাটি নেই। এই এত বড় পৃথিবীতে তার লাশ দাফন করবার মাটি নেই। এইরকম মানুষ। শিক্ষার্থীদের বিজয় এত বড় কথাবার্তা বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কজন মারা গেছে? শিক্ষার্থী মারা গেছে। একটা সময় যখন আন্দোলনের পরে রীতিমতো হামলা চালাচ্ছে আওয়ামী ছাত্রলীগ, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়, সমস্ত বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো নেমেছে, তাই আন্দোলন শক্তি পেয়েছে এবং তারা লড়াই করে জিতেছে। আমি আবার বলি, এই আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা প্রথম পর্যায়ে পার হয়েছি। তখন পর্যন্ত তারা নতুন করে ক্ষমতা গঠন, আবার কীরকম করে দেশ গঠন করা হবে, এগুলো কিছু বলেনি, ওদের মধ্যে সে আইডিয়া ছিল না। কিন্তু প্রথম পর্যায়ের বিজয় হয়ে গেছে। এখন কি আমরা শুধু তো স্বৈরাচার উৎখাত হয়ে যাক সেই লড়াই করিনি, আমরা বলেছি আমরা সরকার ও দেশ বদলাবার লড়াই করছি, আমরা সরকার ও প্রশাসন বদলাবার লড়াই করছি, আমরা সরকার ও সমাজ বদলাবার লড়াই করছি। সরকার বদলেছে, এখন পরের কাজটা করতে হবে। কিভাবে করবেন, লক্ষ্য কি? আমরা যে যুব সমাজ বলল, ছাত্র সমাজ বলল, নতুন বাংলাদেশ গড়তে চাই। দেখেন, আমাদের কেউ বলি গণতান্ত্রিক দেশ, কেউ বলি মানবিক দেশ, কেউ বলি কল্যাণকর রাষ্ট্র, এক একজন এক একভাবে বলি এই আমাদের লক্ষ্য। কিন্তু ওরা যখন বলল নতুন বাংলাদেশ চাই, সমগ্র জাতি আজকে বলছে আমরা নতুন বাংলাদেশ চাই। কিন্তু সেই নতুন বাংলাদেশ মানে কি? ওই কল্যাণকর রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, মানবিক রাষ্ট্র, যত সুন্দর রাষ্ট্র হতে পারে, যেই রাষ্ট্রে নিজে বেঁচে থেকে জীবনযাপন করে আরাম পাবো, স্বস্তি পাবো, ভালো লাগবে, সেই রকম একটা দেশ। আর সেই রকম দেশ গড়বার পথে বাধা কি ছিল? স্বৈরাচার, যারা মানুষকে কথা বলতে দিত না, ভোটের অধিকার দিত না, গণতন্ত্র শেষ করে দিয়েছিল। আজকে যদি সেই রাষ্ট্র গঠন করতে চাই, তাহলে সেই রকম একটা গণতান্ত্রিক ব্যবস্থা লাগবে। আর সেই গণতান্ত্রিক ব্যবস্থার জন্য নিশ্চয়ই নির্বাচনের ব্যবস্থা লাগবে, যেই নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য হবে, যেটা প্রশ্নবিদ্ধ হবে না কোনো সময়।
আচ্ছা বলেন তো, কি হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে না? গত দুটো নির্বাচন যদি দেখেন তাহলে সেই নির্বাচনে সবচেয়ে বড় ভোট ডাকাতি চুরি কে করেছে? পুলিশ। পুরা ভোটটাকে খেয়ে ফেলেছে পুলিশ। জনগণকে কথা বলতে দেয়নি পুলিশ। সেই পুলিশ এখন কোথায়? জনগণের আক্রোশের সামনে দাঁড়িয়ে এখন তারা থানায় বসতে ভয় পায়। আপনি থানার কাছে গিয়ে কোনো কমপ্লেন নিয়ে যান, কোনো জিডি করতে চান, কোনো মামলা করতে যান, তারা বলবে আমরা করতে পারবো না, কোর্টে যান। কোনো তদন্তে যাবার কথা বলেন, তারা বাইরে যাবে না। থানার বাইরে গেলে নিজেদের সিকিউরিটি নাই। ভোট এই পুলিশ দিয়ে হবে? পুলিশ বদলাতে হবে, তাই তো? কিরকম বদলাবে? যদি কয়েকটা আইজি, ডিআইজি এবং বড় বড় অফিসার বদলে দেন তাহলে কি পুলিশ বদলে যাবে? এই পুলিশ এখনো তলে তলে ঘুষ খায়। আমার কাছে শোনেন, আমি ঘটনা জানি। এখনো পর্যন্ত মনে করে যে মামলা কোর্টও নিচ্ছে না, থানা দেন তাহলে হয়তো মামলা নেয়, এবং সেটার জন্য আবার হয়তো পার্টির কোনো নেতা ধরে তিনি আবার তাকে ব্যবস্থা করেন। এই পুলিশকে আপনার জনবান্ধব পুলিশে পরিণত করতে হবে। এই যে বিউরোক্রেসি, তারা আজকে দেখবেন ফেসবুক খুললে দেখবেন কোন কোন সেক্রেটারি কার কার সাথে ষড়যন্ত্র করছে, দুই তিন মাসের মধ্যে আর একটা কাণ্ড ঘটিয়ে আবার স্বৈরাচারকে ফিরিয়ে আনবে, সেটা করছে। বিজিবির মধ্যে চলছে, সব জিনিসকে সাজাচ্ছে। আমি বলি, এখন পর্যন্ত এই সরকার কোনো সংস্কারের কাছে হাত দেয়নি তো। আইজি বদলে নতুন আইজি দিয়েছে, এটা কি সংস্কার বলবেন? ডিআইজি বদলে নতুন ডিআইজি দিয়েছে, সংস্কার বলবেন? আর্মির চিফকে বদলে আর একটা আর্মি চিফ দিয়েছে, এগুলো সংস্কার নয়। আমি তো গুণগত সংস্কার চাই। আমি সেরকম একটা প্রশাসন চাই, সেরকম একটা দেশ চাই, যেই দেশ আমার, যেখানে বুক ভরে শ্বাস নিতে পারবো, চোখ খুলে দেখতে পারবো, মন ভরে কথা বলতে পারবো, সেই রকম পরিবেশ চাই, সেরকম বিধান চাই, সেই রকম প্রশাসন চাই। সেটা গড়বার জন্য কি করতে হবে? কেমন পুলিশ চান বলেন, কেমন প্রশাসন চান বলেন? আমি যদি গিয়ে এই তত্ত্বাবধায়ক, মাফ করবেন, এই অন্তর্বর্তী সরকারকে বলি আপনারা কি সংস্কার করতে চান বলেন, আমি জানি না ডক্টর ইউনূস কেন বললেন না, আমি কেন সংস্কার করব? সংস্কারের দাবি তো আপনাদের ছিল। আপনারা চোদ্দ দফা দিয়েছিলেন, সাত দফা দিয়েছিলেন, তারপরে একচল্লিশটা দল মিলে আপনারা একত্রিশ দফা দিয়েছেন। আপনারা বলেন কি সংস্কার চান, আমি সেটা করব, কি কিভাবে করব সেটা বলবো। উনি সেটা বলেননি, কিন্তু আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত সংস্কারের প্রস্তাব আমাদের আছে, কিন্তু একত্রিশ দফা সবাই মিলে। কিন্তু আমরা নতুন করে তো বলছি না যে এই সংস্কার এরকম করে চাই। আমরা তাদের উপরে নির্ভর করে যদি থাকি তো তারা বিরাট লম্বা একটা লিস্ট দেবেন। ওই যে বিলকিস বললেন বললেন একটু আগে যে মান্না ভাই কতদিন সময় দেবেন? আরে সময় তো আমরা দিচ্ছি, তাকে বলছি তুমি কি সংস্কার করতে চাও। এখন সেই সংস্কারের কথা যদি বলেন, এই যে গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছে, তারা বলছে আমাদের বেতন দেয় না, আমাদের উপরে নির্যাতন করে, তারা তাদের সংস্কার বলতে কি বোঝায়? তার চাকরির ক্ষেত্রে নিরাপত্তা, তার বেতনের নিরাপত্তা, তার একটা সুন্দর জীবন, সেই সংস্কার যদি করতে চান কতদিন লাগবে? সমস্ত গার্মেন্টস মালিকদের ডাকবেন, বিজেপিকে ডাকবেন, বসবেন, তারপরে ঠিক করবেন। আনসার যে আন্দোলন করছে সেই আনসারের আন্দোলন খোদ প্রধান উপদেষ্টা বলেছেন দাবিগুলো তো ঠিক, যারা নেগোশিয়েট করেছেন তারা বলেছেন সমস্ত দাবি ন্যায্য, কিন্তু সেই দাবি মানব যে তার জন্য যে ফিনান্সিয়াল ইমপ্লিকেশন, মানে যে আর্থিক ব্যাপার লাগবে, সেটার জন্য তো আমরা একা একা সিদ্ধান্ত দিতে পারবো না।
ওটা সংস্কার। এই সরকার এই আনসারদের দাবি আর যত দাবির সিরিজ মাইল ফলক লেগে গেছিল ওগুলোকে মিটাবে, তবেই তো আপনি সংস্কারের কথা বলবেন, না কি বলবেন? আমি বলি, আমার প্রস্তাব হচ্ছে, আমি বলবো আমি লড়াইটা করেছিলাম এই কারণেই যে আমাকে কথা বলতে দিত না, দেশটা ধ্বংস হয়ে যাচ্ছিল, কারণ দেশে গণতন্ত্র ছিল না, কারণ দেশে নির্বাচন ব্যবস্থা শেষ করে দেওয়া হয়েছিল। আমি সেই নির্বাচন ব্যবস্থা যাতে সুষ্ঠু হয় তার গ্যারান্টি চাই। যা যা করতে হয় তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী সরকার তাই করুক। এখন কেউ যদি বলেন না তিন মাসের মধ্যে করতে হবে, ছয় মাসের মধ্যে করতে হবে, তারা যদি বলেন আমি তো পারছি না, ওইটা যে কেয়ারটেকার সরকার ছিল এর আগে, যেটাকে দুই তিন মাসের একটা টার্ম ছিল কনস্টিটিউশনের মধ্যে, সেটা দুই বছর লাগিয়ে দিয়েছিল। এখন পুরো পুলিশ ব্যবস্থা ঠিক করলেই কি হবে? আপনাকে আপনার ব্যুরোক্রেসি ঠিক করতে হবে, বিজিবি ঠিক করতে হবে, একই সঙ্গে আপনার জিনিসের দামও তো কমাতে হবে, একই সঙ্গে জনগণের যতগুলো সংকট আছে সেটা ঠিক করতে হবে। আর এই যে আওয়ামী লীগ কত লক্ষ কোটি টাকার মধ্যে নিয়ে এসছে, এই টাকাগুলো ভোটের মধ্যে দেবে না, সেটা বন্ধ করবেন কেমনি? তারও তো ব্যবস্থা লাগবে। টোটাল প্যাকেজ বলতে হবে আপনাকে, রাজনৈতিক দলকে, এবং তার মধ্যে আমি বলি যেই দল সবচেয়ে বেশি দায়িত্বশীল মনে করে নিজেকে, তার বলতে হবে এই সংস্কার আমি চাই। আপনার যদি হিসাবে মনে হয় যে এই সংস্কার আমি ছয় মাসের মধ্যে করতে পারি, বলবেন, দেখাবেন এইভাবে করতে পারি। নইলে যদি কেবল মনে করেন আমি বড় দল, আমি বলছি, আমারই ক্ষমতার উপরে অধিকার আছে, হ্যাঁ এটা ঠিক, ভোট যদি হয় হয়তো আপনারাই জিতবেন, কিন্তু আজকে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন ওই রকম ভোটের জন্য হয়নি। সেই আন্দোলন এই সমাজ বদলাবার জন্য হয়েছে। সেই আন্দোলন জনগণের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, ন্যায্যতা, জনগণ কর্তৃক তাদের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দেবার মতো একটা পরিবেশ তৈরির লড়াই করেছে। সেই লড়াইকে যদি আপনি একাত্ম হয়ে আসতে পারেন তবেই হবে। এটা তো সত্যি কথা। আমরা এই প্রজন্মের ভাষা বুঝি নাই, তাহলে চার তারিখ পর্যন্ত আমরা বুঝতে পারলাম না কেন? পাঁচ তারিখে যে পতন হচ্ছে দুপুরে ঘোষণা আগে পর্যন্ত আমি নির্ঘাত বলতে পারি আমরা কেউই ওরকম করে বুঝি নাই যে আজকের এই সকাল এই সরকারের জন্য শেষ সকাল হবে, কিন্তু তাই হয়েছে। এই কারণে আমার বক্তব্য হচ্ছে এখন পারলে সবাই বসেন, বসে সবাই মিলে যে একচল্লিশটা দল আন্দোলন করছেন তারা মিলে বসেন। আজকের প্রেক্ষিতে একত্রিশ দফা মানে কত দফা, আজকের প্রেক্ষিতে সংস্কার মানে কি, আজকের প্রেক্ষিতে সুষ্ঠু নির্বাচনের জন্য এই এই অবশ্য করণীয় এতদিনের মধ্যে করা যাবে, সেটা নিয়ে সরকারকে বলেন এই হলো আমাদের কাজ। আর নইলে আলাদা আলাদা করে যদি বলেন তাহলে।